জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঈদযাত্রায় কমলাপুর থেকে আজ ছেড়ে যাবে উনসত্তরটি ট্রেন। এরপর জানিয়ে দিব গণতন্ত্রকামী তরুণ যুবকদের হত্যা করেছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের আহ্বান খেলাফত মজলিসের। এরপর জানিয়ে দিব প্রধানমন্ত্রীকে ব্রাজিল সফরের আমন্ত্রণ। এবং সর্বশেষ জানিয়ে দিব সকলকে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে বলেছেন নাসিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ঈদযাত্রায় কমলাপুর থেকে আজ ছেড়ে যাবে উনসত্তরটি ট্রেন। দেখতে দেখতে শেষ হয়ে আসছে পবিত্র রমজান। দরজায় কড়া নাড়ছে ঈদের আগমনী বার্তা। ঈদ উপলক্ষে নারীর টানে রাজধানী ছেড়ে যাবে লাখ লাখ মানুষ। বাড়ি ফেরার অন্যতম বাহন ট্রেন। ঈদযাত্রায় কমলাপুর স্টেশনে আজও রয়েছে ঘরমুখ মানুষের ভিড়। সোমবার আট এপ্রিল রাজধানী কমলাপুর স্টেশন থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাবে উনসত্তরটি ট্রেন, এমনটাই জানিয়েছেন কমলাপুর রেল স্টেশনের ম্যানেজার মোহাম্মদ মাসুদ সারওয়ার। তিনি বলেন, স্টেশনে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে সব বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করছে কর্তৃপক্ষ। যাত্রীদের নিরাপদে বাড়িতে পৌঁছে দেওয়াকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এছাড়াও যাত্রীদের ট্রেনের ছাদে অথবা বাম্পারে চড়ে ভ্রমণ না করার অনুরোধ করেন তিনি। উল্লেখ্য, সকাল সাড়ে নটা পর্যন্ত কমলাপুর স্টেশন থেকে ষোলোটি ট্রেন দেশের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। আজ বিভিন্ন রুটে আরও তেপ্পান্নটি ট্রেন ছেড়ে যাবে বলে জানিয়েছে স্টেশন কর্তৃপক্ষ। গণতন্ত্রকামী তরুণ যুবকদের হত্যা করেছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে দুর্ভাগ্য যে পনেরো বছরের বেশি সময় ধরে দখলদার আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতা দখলে রেখেছে। তারা গণতন্ত্র ধ্বংস করেছে। ইতোমধ্যে সংবিধান সংশোধনে একদলীয় শাসন কায়েম করেছে। গত পনেরো বছরে গণতন্ত্রকামী অনেক তরুণ যুবককে তারা হত্যা করেছে। এমনকি তাদের অত্যাচার নির্মমতা চরম পর্যায়ে পৌঁছেছে। পুলিশ অনেকের বাড়িতে রেড দিয়েছে, কাউকে না পেয়ে অনেকের স্ত্রী, বোন, মা কিংবা সন্তানকে তুলে নিয়ে গেছে, তাদের ওপর নির্যাতন করেছে। আজকে কারো মনে কিন্তু হাসি নেই। এভাবে একে একে বর্ণনা দেওয়া সম্ভব নয়। অনেককে সাজা দিয়ে সর্বশান্ত করেছে। রোববার সাত এপ্রিল বিকেলে রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা, কারা নির্যাতিত নেতাকর্মীদের জন্য দোয়া এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত কামনা, তাদের পরিবারে ঈদ উপহার বিতরণ ও ইফতার মাহফিলের আয়োজন করে association of engineers Bangladesh app. অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অ্যাবের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুলের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম মহাসচিব আসাদুজ্জামান চুন্নু সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমার রহমান, ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা প্রকৌশলী আ ন হ আক্তার হোসেন, অ্যাবের মহাসচিব প্রকৌশলী আলমগীর হাসিন আহমেদ, সভাপতি প্রকৌশলী মোস্তফা ইজামান সেলিম, অ্যাবের নেতা প্রকৌশলী মাহবুব আলম, শহীদ নূরে আলম ভূঁইয়া, তানোর স্ত্রী কানিজ ফাতেমা আখি প্রমুখ। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের আহ্বান খেলাফত মজলিসের। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের যৌথ এক বিবৃতিতে বলেছেন, আজকে ইহুদিবাদী ইসরায়েলে ফিলিস্তিনের গাজার যে ন্যাক্কারজনক গণহত্যা চালাচ্ছে তা ইতিহাসে নজিরবিহীন। ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার কারো কথায় কর্ণপাত করছে না, এমনকি যুদ্ধ বন্ধে জাতিসংঘের রেজুলেশনেরও তোয়াক্কা করছে না। সম্প্রতি গাজায় প্রায় চৌত্রিশ হাজার ফিলিস্তিনি নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের এই বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে গাজায় ইসরায়েলের এই নৃশংস গণহত্যা বন্ধে সবাইকে সোচ্চার হতে হবে। নেতৃদ্বয় বলেন, ঈদ উল ফিতর মুসলমানদের জন্য পরম আনন্দের দিন, জাতীয় সাংস্কৃতিক চেতনার প্রধান দিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার পর এ দিনটি আমাদের জন্য খুশির বার্তা নিয়ে আসে। ঈদ উল ফিতর আমাদের রুচিশীল ও মননশীল সংস্কৃতি শিক্ষা দেয়। ঈদ উল ফিতর মুসলমানদের জীবনে শুধু আনন্দ উৎসবই নয়, বরং এটি একটি মহান ইবাদত, যার মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা পায়। ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সব ভেদাভেদ ভুলে যায়। এদিন ঈদ জামায়াতে সামিল হয়ে মহান আল্লাহর প্রতি শুকরিয়ায় নুয়ে পড়ে। তাই ঈদের দিন প্রয়োজন মহান আল্লাহর কাছে আমাদের নিজেদের এবং মৃত ব্যক্তিদের জন্য ক্ষমা প্রার্থনা করা, সাথে সাথে অসুস্থ ও অসহায় মানুষের কষ্ট লাঘবের চেষ্টা করা। ঈদের দিন হোক নির্মল আনন্দের দিন। তারা আরো বলেন, এবারে রমজান ও ঈদ উল ফিতরে দ্রব্যমূল্যের কষাঘাতে বাংলাদেশে হাহাকার বিরাজ করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের বেহাল দশা। দেশের আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থা ক্রমশই সংকটাপন্ন হয়ে যাচ্ছে। চারদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল ও আলামতের ছোট নমুনা। দেশ ও দেশের জনগণ আজ ঋণে জর্জরিত। সরকারকে আবার ঋণ করে বিদেশি ঋণ পরিশোধ করতে হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক। এ অবস্থায় ঈদ আনন্দে সকলে যাতে শরিক হতে পারে, সামর্থ্যবানদের সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। খেলাফত মজলিসের শীর্ষ দুই নেতা বলেন, কর্তৃত্ববাদী শাসনের কারণে দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার আজ পদদলিত। দেশের স্বাধীনতার সার্বভৌমত্বও আজ হুমকির সম্মুখীন। প্রধানমন্ত্রীকে ব্রাজিল সফরের আমন্ত্রণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্রাজিল সফরের আমন্ত্রণ জানিয়েছেন Bangladesh সফররত দেশটির পররাষ্ট্রমন্ত্রী। আগামী জুলাইয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার দেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। সোমবার আট এপ্রিল সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েইরা। এ সময় দুদেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি, ক্রীড়াক্ষেত্রে সহযোগিতা সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী আগামী জুলাইয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার দেশ সফরের আমন্ত্রণ জানান। এই প্রথম ব্রাজিলের কোনো পররাষ্ট্রমন্ত্রী bangladesh সফর করছেন। প্রধানমন্ত্রী ব্রাজিল থেকে আমদানি করা তুলা দিয়ে তৈরি পোশাক সহ সব ধরনের তৈরি পোশাক রপ্তানিতে কর কমানোর অনুরোধ জানান। bangladesh এ বিশেষ অর্থনৈতিক অঞ্চল IT পার্কগুলোতে ব্রাজিলিয়ানদের বিনিয়োগের আহ্বান জানান তিনি। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েইরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এর উন্নয়ন ও অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। সকলকে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে বলেছেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, আমরা চাই নিজের পায়ে দাঁড়াতে, আমরা চাই ঘুরে দাঁড়াতে। জাতির পিতা সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা যেভাবে কাজ করছেন তাতে আমরা অনেকটাই ঘুরে দাঁড়িয়েছি। আমাদের bangladesh এখন আগের থেকে অনেক বেশি উন্নত ও সমৃদ্ধ। শেখ হাসিনা যেভাবে কাজ করে যাচ্ছেন তার পাশাপাশি সকল দেশপ্রেমিক, রাজনৈতিক সংগঠন, গণতান্ত্রিক সংগঠন, সামাজিক যুব সংগঠন সহ সবাইকে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে। রবিবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় জুম bangladesh এর উদ্যোগে রিকশা, ভ্যান, সেলাই মেশিন, পুঁজিসহ চায়ের দোকান হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন নাসিম। নাসিম বলেন, আমাদের সমাজে এখনো অনেক বৈষম্য রয়েছে। কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ খুব ভালো আছে, আবার কিছু মানুষ খারাপ আছে। আমরা বৈষম্যহীন bangladesh চাই। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য আমাদের কিছু করতে হবে। তিনি আরো বলেন, সরকারের একার পক্ষে সর্বক্ষেত্রে সবসময় সব সমস্যা সমাধান করা সম্ভব নয়। এর জন্য সমাজের বিবেকবান মানুষদের এগিয়ে আসতে হবে। সকল রাজনৈতিক দলের নেতাদের মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। এটি অরাজনৈতিক মানুষেরাও করতে পারে। সবাই যদি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে তাহলে bangladesh আরও উন্নত ও সমৃদ্ধ হবে।